আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি আমার ব্রাহ্মা বাছুরটি দেখাইতেছি। আসলে এখন কতটুকু বড় হয়েছে এবং দেখতে কীরকম সুন্দর দেখা যায় দেখুন, আপনাদেরকে দেখাইতেছি। এই যে বাচ্চা বাছুরটা জন্মের পরে এক মাস পরে আজকে আপডেট আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, একটা বকনা বাচ্চা আর কি, এশিয়া কোম্পানির এশিয়া কোম্পানির সিমেন্ট দেওয়া বাছুরটা তৈরি হয়েছে আর কি। এটা হচ্ছে বাছুরের মাটা। এটা এটা আমার দেখেন ব্রাহ্মা গাভি, গাভিটা এটা প্রথম বিয়ান। আসলে আপনাদেরকে দেখাই, দেখেন গরু গরুটি ঘাস খাইতেছে, বাছুরটা এটা মার কাছ থেকে সে দুধ খায় ভালোভাবে, পুরোটা দুধই সে খায়। মশলা দিলে অনেক দ্রুত বড় হইতেছে। আসলে বাছুর আস্তে আস্তে ঘাস খাওয়া শিখতেছে আর কি।